সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সুখাবে খুব সুন্দর সুন্দর কালেকশন এসেছে, আমি একটু দেখাই এক এক করে। একদম লো বাজেট থেকে আমি দেখাবো। এটা হচ্ছে একটা এয়ারপোর্ট, মিড বাজেটের মধ্যে আপনার খুব চমৎকার একটা এয়ারপোর্ট। যারা দেখা যাচ্ছে অল্প দামের মধ্যে নিতে চান তারা নিতে পারেন। আমি এখন দাম বলবো না, আপনাদের যে পণ্যটা প্রয়োজন সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্সে মেসেজ করবেন অথবা WhatsApp নাম্বারে, সাথে সাথে আমি রেসপন্স করব, এটা ডিটেলস জানিয়ে দেব। তারপরে আছে এখানে অ্যাপেলের একদম অরিজিনাল, হ্যাঁ, ANC ENC 100% থাকবে, একদম পপট সাউন্ড সহকারে। এটা বলা যায় যে মাস্টার কপি। হ্যাঁ, মাস্টার কপি অনেক ধরনের এয়ারপোর্ট আপনারা বাজারে দেখে থাকেন, তবে এটা হচ্ছে ANC এবং ENC 100% supported. হ্যাঁ, আর এটার এই আপনার এই মেড ইন দুবাই, এটা দুবাই আপনার ইয়ে করা হয়েছে, মেক করা হয়েছে, ঠিক আছে। এটা অ্যাপেলের অরিজিনাল জিওক্সের একদম সিল দেওয়া থাকে। এটা নিতে পারেন, মোটামুটি ভালো একটা প্রাইজ আমরা দিয়ে দেব। বলতে পারেন যে অ্যাপেলের যে অরিজিনাল যে এয়ারপোর্ট আছে এটার পরেই, হ্যাঁ, এটার অবস্থান। এই যে এয়ারপোর্ট প্রো, এটা আপনারা নিতে পারেন, খুবই কম প্রাইজে আমরা দিয়ে দেব। তারপরে আমি আর একটু দেখাই, এখানে আছে আর একটা আপনার নিক ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে চমৎকার, হ্যাঁ, যেটা খুবই চলছে, এখনও চলে। এই কারণে এই পণ্যটার ব্যাপারে খুবই আপনার দুই নাম্বারে চলতেছে। এটা আপনার কপি আপনার অনেক বেশি বের হয়ে গেছে। আপনারা মার্কেটে গেলে দেখবেন যে এই ব্র্যান্ডের, হ্যাঁ, আপনার লিজার্সি ব্র্যান্ডের আপনারা এই ইয়াটা আপনারা অনেক কপি পাবেন, অনেক ইয়া পাবেন। এই যে RENE060, হ্যাঁ, এই মডেলটা। তো এটা আমরা একদম শোরুম থেকে কালেকশন করেছি, অরিজিনাল কপি। এটা আপনারা কেউ যদি নকল প্রমাণ করতে পারেন অবশ্যই আমি তার জন্য পুরস্কৃত করব। এটা একদম 100% অরিজিনাল। এই যে দেখতে পাবেন যে এখান দিয়ে হাত দিলে আপনারা বুঝতে পারবেন যে এটা যে অরিজিনাল। এটা সম্পূর্ণ এই ইয়াগুলা প্রোটেকশন দেওয়া, হ্যাঁ, এটা হাত দিয়ে ধরলে আপনারা বুঝতে পারবেন যে এটা আপনার অরিজিনাল, যে একটা সাইন এখানে দেওয়া থাকে, এটা একদম আপনার ছাপা করা না, হ্যাঁ, এটা আপনার হাত দিলে বোঝা যায়। তো এটা আমরা খুব কম প্রাইসে দিয়ে দিচ্ছি, একদম অরিজিনালটা। এটাতে আপনারা 200 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, সাথে এখানে আপনারা পাচ্ছেন মেমোরি ইউজের আপনারা সিস্টেমটা আপনারা পেয়ে যাবেন, ডিজিটাল ইয়ার সাথে ডিজিটাল আপনার ডিসপ্লে পাবেন। তো এটা আপনারা কালেকশন করতে পারেন, ঠিক আছে। খুবই সুন্দর একটা নিক ব্র্যান্ড, ভালো একটা সাপোর্ট হবে আপনার জন্য। তারপরে আমি দেখাচ্ছি এখানে যারা স্মার্ট ওয়াচ খুঁজতেছেন মিড বাজেটের মধ্যে, তাদের জন্য স্মার্ট ওয়াচটা খুব চমৎকার একটা সমাধান হতে পারে। এটা হচ্ছে T900 Ultra 2।